তোমরা যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের উপপাদ্যের সাজেশন দিব। আজকে তোমাদের আমি যে কয়েকটা উপপাদ্যের কথা বলবো সেই কয়েকটা উপপাদ্য যদি তোমরা ভালো করে পড়ে নাও তাহলে পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত কমন পাবেই পাবে। তাহলে চলো আমরা এখন ভিডিও শুরু করি। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা সবথেকে বেশি যে উপপাদ্য পড়বে সেই উপপাদ্য হলো উপপাদ্য নাম্বার চৌত্রিশ এবং উপপাদ্য নাম্বার ঊনপঞ্চাশ। অর্থাৎ চৌত্রিশ উপপাদ্যটা রয়েছে একশো তেইশ পেজে, যার উত্তর আমি এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে উপপাদ্য নাম্বার ঊনপঞ্চাশ, এটা পাবে বইয়ের দুশো পঁচাশি পেজে, যার উত্তর আমি এখানে দিয়ে দিলাম। আর এর সাথে তোমরা পড়বে উপপাদ্য নাম্বার পঞ্চাশ, যেটা পাবে দুশো ছিয়াশি পেজে। তারপরে উপপাদ্য নাম্বার হচ্ছে আটচল্লিশ, দুশো পঞ্চান্ন পেজে পাবে।
পঞ্চান্ন।
তারপরে উপপাদ্য নাম্বার হচ্ছে তেত্রিশ, এটা ষাট পেজে পাবে। আর আরেকটা উপপাদ্য হচ্ছে একচল্লিশ নম্বর উপপাদ্য, এটা দুশো একুশ পেজে পাবে। তবে সবথেকে যে উপপাদ্য পড়বে সেটা হচ্ছে উপপাদ্য চৌত্রিশ আর উপপাদ্য ঊনপঞ্চাশ। এই দুটো উপপাদ্য তোমরা ভালো করে পড়বে, কারণ এই দুটার মধ্যে থেকে একটা তোমরা নিশ্চয়ই কমন পাবে। আর যারা ভালো ছাত্র, যাদের রেজাল্ট খুবই ভালো হয় বা খুবই ভালো করার ইচ্ছা যাদের আছে, তারা এর সাথে এই উপপাদ্যগুলো পড়ে যাবে। উপপাদ্য সাঁইত্রিশ, উপপাদ্য বত্রিশ, উপপাদ্য বিয়াল্লিশ, উপপাদ্য আটত্রিশ আর উপপাদ্য পঁয়ত্রিশ। যারা ভালো ছাত্র তাদের জন্য এই উপপাদ্যগুলো দিলাম।